এই 24-এর অভ্যুত্থান আবারও সামনে দেখতে পাবেন। আমাদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে আপনারা ওই চট্টগ্রাম মার্কার প্যানেল বানাবেন, এনজিও মার্কা সরকার বানাবেন, এই সরকারের নিগতি করি আমরা।
এত যোগ্য লোক থাকা সত্ত্বেও মাহফুজ আলম ছিলেন বিশেষ সহকারী প্রধান উপদেষ্টা, ওনাকে আবার উপদেষ্টা বানাইছে। তার আর যোগ্য লোক নাই, বুঝতে পারছেন? আমার বাংলাদেশে আর যোগ্য লোক নাই, শুধু আপনাদের বুঝতে হবে। এরা ঘরের ভিতরে ঘর, মশারির ভিতরে মশারি লাগায়। আবার আমরা অতি সত্বর আন্দোলন আরো জোরদার করে এই সরকারের পতন ঘটিয়ে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার বাস্তবায়ন করব।
এই আন্দোলনের সংগঠক হিসেবে আমি অত্যন্ত লজ্জিত। কোন প্রক্রিয়ায় এই উপদেষ্টা প্যানেল তাদের উপদেষ্টাকে নিয়োগ দিচ্ছে এটা আসলে আমরা জানতে পারছি না। এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি, 24-এ যারা গণঅভ্যুত্থান করেছে, যে 1500 2000 মানুষ ছাত্র জনতা জীবন দিয়েছে, এটা তাদের রক্তের সাথে সরাসরি ভাবে বেইমানি করা বলে। এক বেইমানদেরকে বাংলা ছেড়ে ভারতে পার করে দিয়েছি। এই উপদেষ্টা পরিষদ যদি আবারও বেইমানি করার চিন্তা ভাবনাও করেন, খোদার কসম বলে দিচ্ছি, এই 24-এর অভ্যুত্থান আবারও সামনে দেখতে পাবেন। ফাইজলামো করার একটা সীমা থাকা উচিত। আপনারা বলতে পারেন আমরা ছাত্র নেতা হিসেবে কেন দেশের সম্পর্কে এ ধরনের জাতীয় পর্যায়ে নিউজে কথা বলবো, কিন্তু আমাদেরকে বলতে বাধ্য হচ্ছে, আমাদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে আপনারা ওই চট্টগ্রাম মার্কার প্যানেল বানাবেন, এনজিও মার্কা সরকার বানাবেন, এই সরকারের নিগতি করি আমরা। এই সরকার যদি টাল বাহানা করে, ঠিক যেভাবে 24-এর অভ্যুত্থান ঘটেছে, প্রয়োজন হইলে এই বিপ্লবের পরে আরো একবার বিপ্লব আমরা এই বাংলার মাটিতে আমরা ঘটাবো। বিড়াল বিড়ালই থাকবে, সিংহের আজ আচর চলে গেলেও সিংহ সিংহই কিন্তু থাকবে। সুতরাং ছাত্র নেতাদের সাথে আপনারা যারা ছাত্র জনতা রয়েছে, যারা রাজনৈতিক সংগঠনের লোক রয়েছে, তাদের সাথে আপনারা আলাপ আলোচনা করবেন কিভাবে পরিকল্পনা করে একটা সুন্দর বাংলাদেশের উপদেষ্টা পরিষদ গঠন করা যায়। নতুবা মানে মানে আপনারাও ঠিক থাকেন, আপনাদেরকেও বিদায় নেওয়ার বা বিদায়ের ঘন্টা বেজে উঠেছে। ধন্যবাদ।
দেখেছেন, এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠিত হয়েছে।
সেই সরকার ম্যান্ডেট পাওয়া সরকার, এটা কোনো নির্বাচনের মাধ্যমে কিন্তু সরকার গঠিত হয় নাই। এটা অভ্যুত্থানের পরে একটা সরকার গঠিত হয়েছে, যে সরকারের মাধ্যমে একটি অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন, গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন ব্যবস্থা করবেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই সরকার প্রশাসনকে চালাচ্ছে আওয়ামী লীগ প্রশাসনের A to Z পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা করেছিল, আওয়ামী লীগের দাসত্ব যারা করেছে তাদের দিয়ে মন্ত্রী পরিষদ পরিচালনা করত। আর এই সরকার উপদেষ্টা পরিষদ মামু বাগিনার পরিষদে বানাইছে। আপনাদের প্রশ্ন হতে পারে কিভাবে চিন্তা করেন, একটি স্বাধীন দেশে বাংলাদেশে অনেক যোগ্য লোক রয়েছে, সিনিয়র সচিবরা রয়েছে, এত যোগ্য লোক থাকা সত্ত্বেও মাহফুজ আলম ছিলেন বিশেষ সহকারী প্রধান উপদেষ্টা, ওনাকে আবার উপদেষ্টা বানাইছে। তার আর যোগ্য লোক নাই, বুঝতে পারছেন? আমার বাংলাদেশে আর যোগ্য লোক নাই, শুধু আপনাদের বুঝতে হবে, এরা ঘরের ভিতরে ঘর, মশারির ভিতরে মশারি লাগায়। আবার এই সরকার 111-এর মতো আবার একটি মাইনাস ফর্মুলার রাজনীতি বাস্তবায়ন করতে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনারা সরকারে রয়েছেন ছাত্র জনতার গণঅভ্যুত্থানে, কি আন্দোলনে ছিলেন না? আন্দোলনে পেটুয়া বাহিনী হিসেবে ভূমিকা পালন করেছেন। হাসিনা এক নম্বর আসামি, আর বশিরউদ্দিন সাহেব হচ্ছে ওই মামলার আসামি। তাকে আপনারা উপদেষ্টা বানিয়ে বোঝাতে চেয়েছেন যে আপনারা সবকিছু করতে পারেন। আপনারা 24 গণঅভ্যুত্থান পরবর্তী রক্তের সাথে বেইমানি করতে পারেন, কিন্তু আপামর ছাত্র জনগণ বেইমানি করতে পারে না। রামপুরাতে আমরা বুলেট বিদ্ধ হয়েছি, আমাদের নেতৃবৃন্দরা নির্যাতিত নিপীড়িত হয়েছে। এই আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় 2018 সাল থেকে আন্দোলন সংগ্রাম করছি, বহুত দেখেছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা অত্যন্ত দুর্বল অনড় অবস্থানে রয়েছেন। দয়া করে আওয়ামী লীগের কোন সৈনিকদের পুনর্বাসন করার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন নিয়ে আওয়ামী লীগ খেদাইতে তো বেশি দিন লাগে নাই ছাত্র জনতার আন্দোলনে। আমরা অতি সত্বর আন্দোলন আরো জোরদার করে এই সরকারের পতন ঘটিয়ে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার বাস্তবায়ন করব। তো আমরা বলতে চাই, আপনাদেরকে সময় দেওয়া হয়েছে। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এই সরকার কিন্তু নির্বাচনের নির্দিষ্ট কোনো সময়সীমা দেয় নাই। কেন দেয় নাই? আপনাকে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান? আপনারা কি ক্ষমতাকে বৃদ্ধি করতে চান? বেড়ায় ক্ষেত খাওয়া বেড়া আমরা আর রাখবো না। আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করলে আমজনতাকে সাথে নিয়ে এই সরকারের পতন ঘটিয়ে গণতান্ত্রিক সরকার আমরা গঠন করবো।
ছাত্র হত্যা মামলার আসামি, তাকে উপদেষ্টা হিসেবে বরদাস্ত করা হবে না। মোস্তফা সরোয়ার ফারুকীকে, মোস্তফা সরোয়ার ফারুকী হচ্ছে আওয়ামী দূষণ এই বাংলার সমাজে পরকীয়া, এরপরে হচ্ছে সমকামিতা, অসংলগ্ন সম্পর্ক, এগুলো প্রমোট করার দায়িত্ব নিয়েছে এই মোস্তফা সরোয়ার ফারুকী। সুতরাং সমাজ ধ্বংসকারী কোনো ব্যক্তি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে উপদেষ্টা হতে পারে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনাদের বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য করবেন না। এই বাংলার জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব করতে হয়। এই বাংলার জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে ফ্যাসিবাদ হটাতে হয়, দেখিয়ে দিয়েছে কিভাবে রক্ত দিতে হয়, দেখিয়ে দিয়েছে কিভাবে ওই বন্দুকের গুলির সামনে দাঁড়াতে হয়। সুতরাং এই বাংলার জনগণকে বাধ্য করবেন না। আপনারা যত্রতত্র ভাবে উপদেষ্টা বানাচ্ছেন, অথচ আমাদের 1.5 কোটি প্রবাসী ভাই বোনদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে একটা ব্যক্তিকেও আপনারা উপদেষ্টা নেন নাই। আমরা জোর দাবি জানাচ্ছি, ওই 1.5 কোটি প্রবাসী ভাইদের পক্ষ থেকে একজন উপদেষ্টা নিতে হবে। অন্যথায় ওই প্রবাসী ভাই বোনরা যেরকম দেখেছেন ফ্যাসিবাদ সরকারকে হটানোর জন্য তারা যেরকম রেমিটেন্স বন্ধ করে দিয়েছেন, অন্যথায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে নামানোর জন্য তারা কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিবে।
অনতিবিলম্বে ওই সমস্ত নাটক করে, টালবাহানা করে, সময় ক্ষেপণ না করে এই দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিন, দ্রুত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। পাশাপাশি উপদেষ্টা পরিষদে যেই গতকালকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে বশির এবং ফারুকী, এদেরকে অনতিবিলম্বে এদেরকে অপসারণ করতে হবে। পাশাপাশি আমি বলবো যে এই উপদেষ্টা পরিষদের শুরু থেকে বলে আসছি, এই উপদেষ্টা পরিষদে ছাত্রের প্রতিনিধি রয়েছে, এই উপদেষ্টা পরিষদে শিক্ষকের প্রতিনিধি রয়েছে, সংখ্যালঘুদের প্রতিনিধি রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি রয়েছে, এনজিওদের প্রতিনিধি রয়েছে, কিন্তু 7 কোটি 34 লক্ষ শ্রমিকের কোনো প্রতিনিধি এই উপদেষ্টা পরিষদে নাই। আমি স্পষ্টভাবে বলতে চাই, 7 কোটি 34 লক্ষ শ্রমিকের প্রতিনিধি উপদেষ্টা পরিষদে আপনারা নিয়োগ করেন, অন্যথায় এই উপদেষ্টা পরিষদকে এই বাংলার জনগণ বর্জন করবে।
বিপ্লবে শহীদ হওয়া
ছাত্রদের খুনিদের তালিকায় সেই শেখ বশিরকে আজকে উপদেষ্টাদের তালিকায় নাম দেখে আমরা লজ্জিত হয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যে ফারুকীকে উপদেষ্টা করা হয়েছে, এই ফারুকী 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চের অন্যতম মূল হোতা ছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ফারুকী 24-এর বিপ্লবের আগ পর্যন্ত আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল। তার বউ তিশা আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল। আজকে সেই ফারুকীকে উপদেষ্টাদের খাতায় নাম লেখানো হয়েছে। এই ফারুকী এবং শেখ বশিরকে উপদেষ্টা করায় আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনই রক্তের সাথে বেইমানি শুরু হয়ে গিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আওয়ামী লীগ বিডিআর বিদ্রোহের নামে আমার দেশের অসংখ্য সেনাবাহিনীকে হত্যা করেছে। এই আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার আগে এই সেনাবাহিনী হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার আগে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার আগে ভোট চোরের বিচার করতে হবে। তার আগে 24শে জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই হত্যাকাণ্ডগুলোর বিচার না করে যারাই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে, যারাই এই ফ্যাসিবাদকে, এই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি দেখাবে, আগামীর যুদ্ধ তাদের বিরুদ্ধে চলবে ইনশাআল্লাহ।
যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত হয়েছিলেন আলী ইমাম মজুমদার। আলী ইমাম মজুমদারকে উনি হচ্ছেন আওয়ামী লীগের আমলে মন্ত্রী পরিষদ সচিব ছিলেন। আওয়ামী লীগের সাথে তার বিরোধ কখন হলো? যখন তিনি চেয়েছিলেন প্রধান নির্বাচন কমিশন হতে, আওয়ামী লীগ তাকে সেটা করে নাই, তারপর থেকে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে গেলেন। আরেকজন হচ্ছে যিনি গতকালকে উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, মোস্তফা সরোয়ার ফারুকী। এই ফারুকীর কর্মকাণ্ড আপনারা দেখেছেন, 13 সালে, 14 সালে, 17 সালে অসংখ্য ফেসবুকে তার স্ট্যাটাস রয়েছে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের পক্ষে। কিন্তু উনি আওয়ামী লীগের বিরুদ্ধে কখন গেলেন জানেন? উনি একটা সিনেমা নির্মাণ করেছিলেন, আপনারা নিশ্চয়ই জানেন, শনিবার বিকেল। সেই সিনেমা যখন সরকার আটকে দিল, তখনই তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে গেলেন। অর্থাৎ এরা যে প্রকৃত পক্ষে জনগণের লোক নয়, এরা যে জনগণের সাথী নয়, এটা তিনি তারা তিনি বিগত সময় প্রমাণ করেছেন। আরেকজন ব্যক্তির কথা বলেছে, আমরা জানি না সত্য না মিথ্যা, কিন্তু আমরা দেখেছি একটি হত্যা মামলার একটি পেপার ফেসবুকে ভাইরাল হয়েছে, যদি এটা সত্যতা আমি জানি না, তবে সেখানে দেখেছি এই যে বশির আহমেদ, উনি ছাত্র জনতা হত্যা মামলার আসামি, উনি 48 নম্বর আসামি এবং রামপুরা থানার একটি মামলা, সেটা আপনারা একটু খোঁজ নিলে জানতে পারবেন সেটা সত্য না মিথ্যা। আমরা বারবার বলছি এই সরকারকে, এই সরকার জনগণের সরকার, এই সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, এই সরকারকে ক্ষমতায় আনতে ছাত্র শ্রমিক জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমাদের অনেক ভাই বন্ধুরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, এখনো শহীদ পরিবার তাদের সন্তানদের কথা ভুলতে পারে নাই, কিন্তু আমরা দেখেছি এখনই সেই শহীদদের সাথে বেইমানি করছে।
চাই যে সকল উপদেষ্টাদের আমরা বসিয়েছি, আপনারা যদি ভেবে থাকেন আপনার দেশের সরকার হয়ে গিয়েছে, আমরা আপনাদের কিছু করতে পারবো না, এটা ভুল ভাবছেন। আমরা উপদেষ্টা বানাতে পারি, ঠিক তেমনি উপদেষ্টা কিন্তু কেড়ে নিতে পারি। এই জন্য বলে দিতে চাই, যারা 24-এর গণঅভ্যুত্থানে খুব ভালোভাবে অংশগ্রহণ করেছিল, জেলে গিয়েছে, রক্ত দিয়েছে, তাদেরকে উপদেষ্টা মন্ডলীতে বসান, নাহলে কিন্তু যারা উপদেষ্টা হয়েছেন তাদের অবস্থাও কিন্তু খারাপ হয়ে যাবে। 2000-এর উপর শহীদ হয়েছে, হাজার হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছে। আপনারা উপদেষ্টা পরিষদ বড় করিবেন ঠিক আছে, কিন্তু শহীদের পরিবার থেকে একটি লোক নিতে পারেন না আপনারা কেন? শ্রমিক শ্রেণী থেকে একটি লোক নিতে পারেন না কেন? যেই প্রবাসীদের অর্থে এই বাংলাদেশের অর্থনীতি সচল থাকে, সেই প্রবাসীদের কোন প্রতিনিধি আজকে উপদেষ্টা পরিষদে নাই। প্রিয় উপস্থিতি, এই ফারুকীকে আপনারা উপদেষ্টা করেছে, অথচ এই ফারুকী জুলাই আগস্ট বিপ্লবে অস্ট্রেলিয়ায় বসেছিল, সপরিবারে অস্ট্রেলিয়ায় বসে থেকে আজকে উনি উপদেষ্টা পরিষদে জায়গা পেয়ে যায়। আজকে বাংলার মানুষ হতাশ, ছাত্র জনতা হতাশ, এই বাঙালি জাতি হতাশ। আমরা চাই এই উপদেষ্টা পরিষদ থেকে এই ধরনের দালালদের আপনারা অপসারণ করবেন, বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন।
আমরা যেভাবে আওয়ামী লীগের রক্ত চক্ষুকে উপেক্ষা করে এই দেশকে আওয়ামী ফেসিবাদ থেকে মুক্ত করেছি, একইভাবে যদি আওয়ামী লীগের পান্ডারা দোসররা আবার যদি রাষ্ট্রে চেপে বসে, তাহলে তাদের বিরুদ্ধে আমরা উৎখাতের জন্য লড়াই শুরু করবো। কোনোভাবেই এখনো আমরা দেখতে পাচ্ছি আমাদের হাসপাতালগুলোতে আমাদের ভাইদের, আমাদের বোনদের হাজার ঝামেলায় কিন্তু একইভাবে এসপি ডিসি থেকে শুরু করে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে আওয়ামী লীগের পান্ডাদের নিয়োগ দেওয়া হচ্ছে। যা স্পষ্টভাবেই এই অভ্যুত্থানকে ব্যাহত করার ষড়যন্ত্রের সামিল। আমরা ছাত্র নাগরিক অভ্যুত্থানের যে সংগঠন থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষকে আহ্বান জানাবো, যেখানে আওয়ামী লীগের দোসরদের পাবেন সেখানে তাদেরকে প্রতিরোধ করবেন। যদি এই সরকারের সর্বোচ্চ নেতা ডক্টর ইউনূসের সাথেও যদি আওয়ামী লীগের দোসরদের সম্পর্ক থাকে, তাহলে আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি।
সংগ্রাম চলছেই চলবে, আমাদের সংগ্রাম।